রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আদিত্য কাপুর এসেছিল মুম্বাই থেকে রোশনাইয়ের সাথে এনগেজমেন্ট করতে, কিন্তু যখন ওকে আংটি পরাতে যাবে রোশনাই অবাক হয়ে গিয়েছিল। ও তো ডাকেনি আদিত্য কাপুরকে, তাহলে ওর ফোন থেকে কে মেসেজ করলো? আদিত্য সকলকে দেখালো মেসেজগুলো। ক্ষমা চেয়ে নিয়েছে রোশনাই, ও মিথ্যে কথা বলে না। গরিমা খুব খারাপ কথা বলছে রোশনাইয়ের সাথে। আরণ্যকও ভুল বুঝলো রোশনাইকে। রোশনাই ওখান থেকে বেরিয়ে চলে গেল। পেছন পেছন ছুটে গেছে আদিত্য আরণ্যক। আরণ্যক ওর সাথে আলাদা করে কথা বলতে চায়, কিন্তু রোশনাই বলেছে আপনার সাথে আমার সব কথা শেষ, আলাদা করে কথা বলার তো কোনো প্রশ্নই নেই। আদিত্য বুঝতে পেরেছে কিছু একটা গোলমাল হয়েছে। ও জানতে চায় কে এই কাণ্ডটা ঘটিয়েছে। রোশনাই যখন বলছে ও মেসেজ করেনি, তার মানে অন্য কেউ ওর ফোন ব্যবহার করেছে। ওর ফোনটা আরণ্যক নিয়ে নিল। রোশনাই বলছে আপনি আমার ফোন নিলেন? বলছে আমাকে দেখতে হবে কে তোমার ফোন থেকে মেসেজ করেছে। চলে এসেছিলো জাহ্নবী আর গরিমা। ওরাও ভাবছে দেখো একটা মেয়ের পেছনে ছুটতে ছুটতে এসছে দুটো ছেলে, চলো তো ওরা কী কথা বলছে শুনি। আলাদা করে কথা বলতে চেয়েছিল আরণ্যক রোশনাইয়ের সাথে, কিন্তু গরিমা কিছুতেই কথা বলতে দেবে না। বলছে এই মেয়েটার পেছনে তুমি এত ঘুরে বেড়াও কেন? বললো দেখো তোমাকে তো আগেও বলেছি, তুমি যদি এখনও বুঝতে না পারো তাহলে আমার বলার কিছু নেই। কিন্তু রোশনাই কিছুতেই যেতে চাইছিল না আরণ্যকের সাথে। বলছে তুমি এই মেয়েটাকে আবার বাড়ি নিয়ে যাবে? বলছে ও এখন কোথায় যাবে? আর দেখি ও যখন বলেছে ও মেসেজ করেনি, আমাকে দেখতে হবে কে এই কাণ্ডটা ঘটিয়েছে ওকে অসম্মান করার জন্য। রোশনাইকে ডাকছে আরণ্যক, গাড়িতে জোর করে তুলেছে। তাকিয়ে রইল জাহ্নবী আর গরিমা। ওদের প্ল্যানটা ফ্লপ করে গেল। আরণ্যক গাড়ি নিয়ে ওদের পাশ দিয়ে সাঁ করে বেরিয়ে চলে গেল। আলাদা করে কথা বলবে বলে ডেকে নিয়ে গেল। দেখেছি বাড়িতে সকলে মিলে এক জায়গায় আবার উপস্থিত। আরণ্যক সকলকে বলছে দেখো তোমাদের একটা কথা জানাই। রোশনাইও ওখানে আছে। বলল যে আদিত্য কাপুর এখানে এসেছিল আর আদিত্য ফিরে যায়নি, একসাথে টিকিট কেটেছিল রোশনাই আর ওর, ক্যান্সেল করে দিয়েছে, কারণ ও এই অসম্মানটা একেবারেই মেনে নেয়নি। রোশনাই বলছে আদিত্যকে ও মেসেজ করে ডাকেনি, তাহলে ওর ফোন থেকে কে মেসেজ করলো সেটা পুলিশ প্রমাণ করবে। বাড়ির সকলে বলছে এই ঘরের ব্যাপারগুলো পুলিশে বলে দিলে ওরা কি করবে? বলছে ওরা আসবে, সকলের ফিঙ্গারপ্রিন্ট নেবে, দেখবে যে রোশনাইয়ের ফোন আর কে কে ব্যবহার করেছে। জাহ্নবীর মুখ শুকিয়ে গেছে। বলছে সে আবার কি কথা, রোশনাই তো অনেক জায়গায় যায়, বাইরে যায়, ওর ফোন তো যে কেউ নিতেই পারে। বললো হ্যাঁ যে কেউ নিতেই পারে, তাও এই বাড়ি থেকে যখন ঘটনাটা ঘটেছে আমরা সকলে ফিঙ্গারপ্রিন্ট দেব।
ঠাম্মি বলছে, তার মানে তুমি তোমার দাদুকেও অসম্মান করছো, দাদুরও ফিঙ্গারপ্রিন্ট নেবে? বলছে না, দাদুভাই তো এইসব ফোন ব্যবহার করতে জানে না, তাই দাদুভাইয়ের নামটা লিস্ট থেকে বাদ। বললো আমি? বললো না, তোমাকেও বাদ দিয়ে দেবো, তোমরা একেবারে চিন্তা করো না। কিন্তু আমরা যারা এই স্মার্টফোন ব্যবহার করতে জানি তারা ফিঙ্গারপ্রিন্টটা দেবে। কিন্তু চাওয়াচাই করছে সকলে যারা অপরাধী। এবার আরণ্যকের বাবা বলছে যে তুমি এটা করতে পারো না, এই মেয়েটা তো বাইরেও ঘোরাফেরা করে, তাহলে তুমি বাড়ির লোককে হেনস্থা করছো কেন? বললো দেখো, এটা আমি করতে চাইনি, এটা আদিত্য করতে চেয়েছে, আদিত্যর সম্মানে লেগেছে, তাই ও কাউকে ছেড়ে দেবে না। কে অসম্মান করলো সেটাও জেনে তবে কলকাতা শহর ছেড়ে যাবে। রোশনাই বলল যে আমাকে তোমরা দোষ দিও না, আমি তোমাদের বাড়িতে অনেক দিন চেয়েছিলাম, তোমাদের অসম্মান আমি কখনোই চাই না, আমি চাইনি এগুলো করতে। এবার আদিত্য কাপুর যদি করে আমার কিছু বলার নেই। অবাক হচ্ছে সকলে, কি করবে বুঝতে পারছে না। এদিকে আদিত্য পুলিশের সাথে যোগাযোগ করেছে, ওরা বাড়িতে আসবে। জাহ্নবী বলছে, দেখো কারুর ইচ্ছের বিরুদ্ধে তুমি কাজ করতে পারো না, আমি তো ফিঙ্গারপ্রিন্ট নাও দিতে পারি। বলছে না দেওয়ার তো কোনো কারণ নেই, তুমি ভয় পাচ্ছ কেন মেম সাহেব, তুমি তো কিছু করোনি, অন্য কেউ যদি করে থাকে সে ভুগবে। বললো যদি রোশনাই নিজেই মেসেজ করে তখন কি হবে? বললো রোশনাই শাস্তি পাবে, এই তো বলাই বাহুল্য। এমনকি আমিও তো ওর ঘরে যাতায়াত করি, ওর সাথে কথা বলি, আমিও তো মেসেজগুলো করতে পারি, তাই আমারও ফিঙ্গারপ্রিন্ট দেবো। রাজা বলছে আমি কি রোশনাইয়ের ঘরে যাই? বললো না, তুই তো ওর ঘরে যাস না, তাহলে কিছু বলার নেই। এবার কে ওর ঘরে যায় না যায় আমরা তো জানি না, তাই এখনই আমরা এই ব্যাপারে কিছু বলতে পারছি না। দেখা যাক পুলিশ কি করে। এবার ভয় পাচ্ছে জাহ্নবী, অনেক আটকানোর চেষ্টা করছে যাতে পরিবারের কারুর ফিঙ্গারপ্রিন্ট না নেওয়া হয়। জাহ্নবী তো ফোনটা নিয়ে মেসেজগুলো করেছিল, বলল রোশনাইও বাদ যাবে না, রোশনাইয়েরও ফিঙ্গারপ্রিন্ট আমরা নেব। বলতে বলতেই চলে এসছে আদিত্য। ওর বাবা বলছিল যে কি হবে এগুলো করে, তুমি কি জানো আমি উকিল? বলছে উকিল তো কি হয়েছে, তাতে কিছু এসে যায়, আদিত্য কাপুর যেটা করছে তোমরা করো, তোমাদের ভয় কি, তোমরা তো কিছু করোনি, শুধু এইটুকু প্রমাণ হবে বাড়ির লোক কেউ কিছু করেনি। জাহ্নবী প্রথমে রাজি হচ্ছিল না, গরিমাও চেঁচামেচি করছিল, তুমি এই মেয়েটাকে এত বিশ্বাস করছো কেন করছো? বললো, দেখো আমি তো এইসব ব্যাপারে কিছু বলতে পারবো না, আদিত্য কাপুর এইসবগুলো করছে, তাই আমার কিছু করার নেই, আমার হাত পা বাঁধা। আদিত্য পুলিশ নিয়ে ঢুকে গেছে, ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, কিন্তু জাহ্নবী কিছুতেই দিতে চাইছে না, কি করবে বুঝতে পারছে না। বলছে কারোর ইচ্ছের বিরুদ্ধে তো ফিঙ্গারপ্রিন্ট নেওয়া যেতে পারে না। তখন বললো, দেখুন ম্যাডাম, এটা একটা নিয়ম মাত্র, আমরা সকলেরই ফিঙ্গারপ্রিন্ট নেবো। এমনকি রোশনাইয়েরও নিতে চেয়েছিল, কিন্তু পুলিশ বলছে যেহেতু রোশনাইয়ের ফোন, রোশনাইয়ের হাতের ফিঙ্গারপ্রিন্ট তো থাকবেই, সুতরাং ওর ফিঙ্গারপ্রিন্ট নিয়ে কোনো প্রয়োজন নেই, ও ছাড়া আর কেউ হাত দিয়েছিল কি না আমরা সেটাই দেখতে চাই। সবাই মুখ চাওয়াচাই করছে। জাহ্নবী প্রতিবাদ করেছিল, কিন্তু সে প্রতিবাদ ধোপে টেকেনি, সবাই সন্দেহ করবে তাহলে ওকে, কি করবে বুঝতে পারছে না, উপায় নেই। শেষ পর্যন্ত আমরা দেখেছি জাহ্নবী প্রথম ফিঙ্গারপ্রিন্টটা দিল। ভয় পাচ্ছে, ও কি কোনো আলাদা কিছু ব্যবস্থা করে রেখেছিল, হাতে কি কিছু পরে রেখেছিল যে এত স্মার্টলিও ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিল? প্রমাণ কি হবে না যে রোশনাই নিরপরাধ? ও গরিমাকে বলেছিল, তুমি কেন আমাকে সবসময় ভয় পাও, তোমার তো ভয় পাওয়ার কথা না, তুমি আমার থেকে কত এগিয়ে, আমি তো একটা সাধারণ মেয়ে, আর আমার কেউ নেই, আমার মা ছিল মরে গেছে, আমার বাবা ছিল, বাবাকেও কেউ মেরে ফেলেছে। গরিমা বলেছিল, তুমি এত প্রবলেম ক্রিয়েট করো কেন, তোমার জীবনটা যেন কেমন একটা ছন্ন ছাড়া, তোমার জীবনে কেউ নেই। আরণ্যক বলল, সে তো হবেই, ছোট থেকে ওর মা ওকে ফেলে দিয়েছে, অস্বীকার করেছে, বাবাকে কারা মেরে চলে গেল, ওর যে পালিত মা সে সমাজ পরিবারের অসম্মান সহ্য করতে না পেরে আত্মহত্যা করলো। ওর জীবনটা এলোমেলো হবে না তো কি তোমার হবে? জীবনটা যাতে আরও এলোমেলো না হয়, কেউ যাতে ওর পেছনে না লাগে, আমরা সেই চেষ্টাই করব। দেখতে থাকবো ধরা পড়ে কিনা জাহ্নবী। জাহ্নবী ধরা পড়লে পরিষ্কার হয়ে যাবে যে রোশনাই নিরপরাধ। বহুবার ওকে বিপদে ফেলার চেষ্টা করেছে এরা। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।